নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দময়ন্তী সেন সরেই গেলেন। একটা নির্দিষ্ট মামলায় kolkata হাইকোর্ট তার উপর ভরসা রেখেছিল, বিশ্বাস করেছিল, বলে না, আমার পক্ষে সম্ভব নয়। আসছি সেই সংবাদে, কিন্তু তার থেকেও বড় পাশাপাশি খবর, Nandini Chakraborty, one of the most respected IAS officers, স্বরাষ্ট্র সচিব, শেষ পর্যন্ত তাকেও হাজিরা দিতে হবে আগামী বৃহস্পতিবার জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে। ওদিকে নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের এমডিকে 6 মার্চ প্রধান বিচারপতি ডেকে পাঠিয়েছেন, সশরীরে হাজিরা দিতে হবে, যদি না তার মধ্যে 22 জনের চাকরি তিনি সুনিশ্চিত করেন। একটা রাজ্য চলছে বলুন তো, একটা রাজ্য চলছে, একটা সরকার চলছে। ভালো করে ভেবে দেখুন যে ঘটনা ঘটছে। জাস্টিস রাজশেখর মান্থা ভরসা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন দময়ন্তী সেনের উপর, আইপিএস অফিসারের উপর। কি ঘটনা আপনারা জানেন? 2018 সালের মে মাস কাকদ্বীপে পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে গরিবের থেকেও গরিব একটি পরিবার, উষা দাস, বেবি দাস, তাদের পিছমোড়া করে বেঁধে পুড়িয়ে দেওয়া হয়েছিল, তাদের দরমার ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, মারা গিয়েছেন দুটি মানুষ। প্রচুর হৈ হৈ হয়েছিল সেই সময়। বামপন্থী রাজনীতি করতেন গরিব মানুষ, তাদের গ্রাম থেকে নিশ্চিহ্ন করার পরিকল্পনা ছিল, অভিযোগের আঙুল উঠেছিল তৃণমূল কংগ্রেসের দিকে, পুলিশি তদন্ত হয়েছিল, অপরাধীদের বাঁচানো হয়েছিল, এমনই অভিযোগ নিয়ে শেষ পর্যন্ত তার বড় হওয়া ছেলে kolkata হাইকোর্টে গিয়েছিলেন, একমাত্র সন্তান, গিয়ে তা আইনজীবীদের মারফত, আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের মাধ্যমে সরাসরি আবেদন করেছিলেন kolkata হাইকোর্টে। এবং আবেদন করার পর সেটা দীর্ঘ শুনানির পর 2023 সালের জানুয়ারি মাস, ভাবুন 2018, 19, 20, 21, 22, 23, 6 বছর বাদে শেষ পর্যন্ত একটা সুবিচার পাওয়ার জায়গা তৈরি হয়েছিল, যেখানে জাস্টিস রাজশেখর মান্থা সমস্ত ঘটনাটা শুনে সরাসরি রায় দিয়ে দিয়েছিলেন যে এটা সিট গঠন করা হলো under the leadership of one of the most respected IPS officers, রাজ্য পুলিশের দময়ন্তী সেনের নেতৃত্বে সিট গঠন করা হলো। ভরসা করেছিলেন সেই পিতৃহারা মাতৃহারা সন্তান যে শেষ পর্যন্ত আমার বাবা মায়ের আসল অপরাধী হত্যাকারী তৃণমূলী নেতারা ধরা পড়বেন। তারপর কি হলো জানেন? kolkata হাইকোর্টে গিয়ে ডিভিশন বেঞ্চে আবেদন করলো রাজ্য সরকার, নিজের অফিসারদের ওপর ভরসা রাখতে পারলেন না। অর্থাৎ দময়ন্তী সেন তদন্ত করবেন সিট তদন্তে, তাহলে রাজ্য পুলিশের যে তদন্ত হয়েছে সেই তদন্ততে প্রচুর খুঁত পেয়েছেন জাস্টিস রাজশেখর মান্থা। ফলত রাজ্য পুলিশ প্র্যাকটিক্যালি ভৎসনার মুখে পড়ে শেষ পর্যন্ত রাজ্য পুলিশেরই সিট গঠন করা হয়েছিল দময়ন্তী সেনের নেতৃত্বে, আইপিএস অফিসারের নেতৃত্বে। সিবিআই তদন্ত দেননি জাস্টিস রাজশেখর মান্থা, বলেছিলেন সিট তৈরি হবে দময়ন্তী সেনের নেতৃত্বে। এবং সেই 2023 সালের জানুয়ারি মাসের সেই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে গিয়ে রাজ্য সরকার বলল না, এটাকে বাতিল করা হোক। 2 বছর ধরে শুনানি হলো, শেষ পর্যন্ত kolkata হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ গত এই বছর 2025 সাল 20শে জানুয়ারি রায় দিলেন যে kolkata হাইকোর্টে সিঙ্গেল বেঞ্চ জাস্টিস রাজশেখর মান্থা যে রায় দিয়েছিলেন, অর্থাৎ দময়ন্তী সেনের নেতৃত্বে সিট সে তদন্ত করবে উষা দাস দেবুদাসের এই হত্যার সমস্ত ঘটনাটায়, সেটাকেই বহাল রাখা হলো, অর্থাৎ সিট তদন্ত শুরু করবে। রাজ্য সরকার ডিভিশন বেঞ্চও হারলো, সিঙ্গেল বেঞ্চে হারলো, সিটের বিরোধিতা করেছিলেন, ডিভিশন বেঞ্চে বিরোধিতা করতে এলেন, সেখানেও হারলেন। এবং তারপর এবার কি ঘটলো জানেন? গতকাল সংবাদটা পেলাম, দময়ন্তী সেন আইপিএস অফিসার, তিনি সিঙ্গেল বেঞ্চের কাছে বলেছেন যে আমার পক্ষে শারীরিক কারণে এই তদন্তে ঢোকা মুশকিল, গাড়ি চড়ায় আমার কিছু নিষেধাজ্ঞা আছে, আমি মানসিক চাপে আমার উপর মানসিক চাপ নেওয়া বারণ। এটাই আমাকে ভাবিয়েছে। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত Damayanti Sen IPS officer, most respected IPS officer, তিনি গিয়ে kolkata হাইকোর্টে পেশ করেছেন তার আবেদন যে আমার পক্ষে আমার মানসিক চাপ নেওয়াটা বারণ। আচ্ছা, রাজ্য পুলিশে চাকরি করেন একজন আইপিএস অফিসার, তাকে তো মানসিক চাপ নিতেই হবে। পুলিশে চাকরি করাটা তো মানসিক চাপের কারণ। কি এমন ঘটলো যে তিনি গিয়ে বলেন যে আমার পক্ষে মানসিক চাপ নেওয়া বারণ? দেখুন, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার দেখা সেরা পুলিশ অফিসারদের মধ্যে কয়েকটা নাম বলতে বললে আমি প্রথমেই বলবো নজরুল ইসলাম, তারপরে বলবো পঙ্কজ দত্ত, যে নামটা শুনলেই মানুষের মধ্যে সম্ভ্রম জাগায়। জাভেদ শামীম, দময়ন্তী সেন, 2013 সাল পার্কস্ট্রিট কাণ্ড, সুসেন জর্জের রাজ্যের মুখ্যমন্ত্রী দেওয়া তত্ত্ব বাতিল করে প্রকাশ্যে জাভেদ শামীম এবং দময়ন্তী সেন অবস্থান নেওয়ার পর তাদের কপালে দুর্গতি জুটেছিল, আমরা সবাই জানি। মাথা উঁচু করা অফিসার, বাংলার মানুষের কাছে অত্যন্ত সম্মানের দুটো নাম, সেই নামটা পিছিয়ে গেল উষা দাস, দেবুদাস, এই প্রান্তিক গরিব মানুষের এই তদন্তের দায়িত্বভার নেওয়া থেকে। কোথাও একটা যন্ত্রণা হচ্ছে, বিশ্বাস করুন। দময়ন্তী সেনকে বিশ্বাস করতে চাই, আমি অন্তত বিশ্বাস করতে চাই, কিন্তু বাংলার মানুষ যারা দময়ন্তী সেনকে ভরসা করেছে বা উষা দাস দেবুদাসের ব্যাপারটা যারা জানেন, একটা গরিবের থেকেও গরিব মানুষ, শর্ট সার্কিটে তত্ত্ব খাড়া করা হয়েছিল, ভাবতে পারেন, ধর্মার ঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল, তারপর যখন দগ্ধ দেহ উদ্ধার করা হয়েছিল, দুটো হাত পিছমোড়া করা, কি করে শর্ট সার্কিটে মারা যান তারা? kolkata রাজ্য পুলিশ তদন্ত করতে গিয়ে সমস্ত যা করেন আরজিকর কাণ্ডে যা করেছেন তাই করেছিলেন, এবং শেষ পর্যন্ত সেটা তার বড় হওয়া পুত্র kolkata হাইকোর্টে 6 বছর বাদে বাদে একটা বিচারের আলো দেখেছিলেন। এ রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে তিল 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 করে অপরাধীদের আড়াল করেন, অপরাধীদের সরকার এবং অপরাধীদের আড়াল করে সাধারণ গরিবের থেকেও গরিব মানুষকে কীভাবে প্রতারিত করেন, বঞ্চিত করেন, ভাবুন। উষা দাস দেবুদাসের সন্তান নয়, বড় হয়ে আদালতে পৌঁছেছেন, সব্যসাচী চট্টোপাধ্যায়ের মতো আইনজীবীকে পেয়েছেন, তাই শেষ পর্যন্ত মামলা করে 6 বছর বাদে শেষ পর্যন্ত একটা সিট যখন গঠন হলো, একটু আলো দেখলো তার পরিবার, শেষ পর্যন্ত সেটাকে নিভিয়ে দেওয়ার ব্যবস্থা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নবান্ন থেকে 2023 থেকে 24, 24 থেকে 25, 2 বছর ধরে সেই মামলার শুনানি ডিভিশন বেঞ্চে, সেটাকে বাতিল করা, সিটকে বাতিল করতে হবে, না না দময়ন্তীকে ভরসা করা যায় না, মানসিকতা সেই। এবং শেষ পর্যন্ত জানুয়ারি মাস এবছর রায় বেরোলো, ডিভিশন বেঞ্চ জাস্টিস শিবজ্ঞানমের বেঞ্চ বললেন যে না, সিট হবে, দময়ন্তী সেনের নেতৃত্বে তদন্ত হবে, সিঙ্গেল বেঞ্চের রায় আমরা বহাল রাখলাম। প্রমাদ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর যা দেখলাম সেটা গতকাল দময়ন্তী সেন একটা দরবার করেছেন, একটা তার আবেদন পেশ করেছেন জাস্টিস রাজশেখর মান্থার সিঙ্গেল বেঞ্চে যে আমার পক্ষে মানসিক চাপ নেওয়াটা বারণ, ফলে আমি থাকতে পারছি না। কী হবে শেষ পর্যন্ত আদালত বলবে, সেখানে শুনানি হবে, আবার অন্য কোনো অফিসার হয়তো ডেপুটেড হবেন। এটাই তো রাজ্য সরকার চেয়েছিল। আমাদের মনে হচ্ছে, আমার অন্তত মনে হচ্ছে এটাই তো তার মানসিক চাপ। দময়ন্তী সেনের কাছে মানসিক চাপ কোনো ব্যাপার বলুন তো? প্রশ্ন যাচ্ছে, কিন্তু ব্যক্তি দময়ন্তী সেন, তার অধিকার আছে যে কোনো তদন্ত থেকে সরে যাওয়ার, সেটা রেসপেক্ট নিয়েই বলছি। বড় কষ্ট পেলাম, বড় যন্ত্রণা পেলাম। দময়ন্তী সেন, আপনি যদি আমাদের এই বক্তব্য শোনেন, শুধু এইটুকু বলছি, আপনার প্রতি অগাধ আস্থা, মানুষের ভালোবাসা, সম্মান, বিশ্বাস আছে। কোথাও একটা চিড় ধরলো, আপনাকে আমরা বিশ্বাস রাখতে চাই, বিশ্বাস করতে চাই, কোথাও কি সরকারকে ভয় পেলেন? এইটুকু বলে আমি চলে যাব নন্দিনী চক্রবর্তী, অত্যন্ত সম্ভ্রান্ত মহিলা, কিন্তু মানুষের ভরসা বিশ্বাসের জায়গা নয়, কিন্তু স্বরাষ্ট্র সচিবের পদে তিনি বসে রয়েছেন। লোকজন বলেন, জনশ্রুতি, রাজ্যের মুখ্যমন্ত্রী যা বলেন তিনি তাই করেন, সেটা না করে কোনো আইএস অফিসারের টিকে থাকা মুশকিল এই রাজ্যে। আমি আজকের এই প্রতিবেদন পেশ করতে গিয়ে আমি আপনাদের কাছে শুধু একটু কথা বলবো। নন্দিনী চক্রবর্তীকে কেন ডাকা হয়েছে জানেন? জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চ যে রায়টা দিয়েছেন, গত দুদিন আগে যে রায়টা দিয়েছেন, তাতে কিসের জন্য নন্দিনী চক্রবর্তী স্বরাষ্ট্র সচিবকে ডেকে পাঠানো হয়েছে kolkata হাইকোর্টে জাস্টিস জয়মাল্য বাগচি বেঞ্চে জানেন? সেটা হচ্ছে ওই চিট ফান্ডে প্রতারণার টাকা ফেরত দেওয়ার জন্য একটা কমিটি করে দিয়েছিল kolkata হাইকোর্ট, অবসরপ্রাপ্ত বিচারপতিকে মাথায় রেখে। সেই অবসরপ্রাপ্ত বিচারপতির আমি একটা সংবাদ মাধ্যমে দেখলাম, আগের যিনি অবসরপ্রাপ্ত বিচারপতি ছিলেন সম্ভবত তার, মানে যিনি দায়িত্বে ছিলেন তার প্রচুর টাকা বকেয়া রেখে দিয়েছে সরকার, দেয়নি। এই বর্তমান যিনি দায়িত্বে আছেন অবসরপ্রাপ্ত বিচারপতি, তার রেমুনারেশন ঠিক করছে না রাজ্য, রেমুনারেশন ফিক্স করছে না রাজ্য সরকার, অর্থাৎ নন কোঅপারেশন। শুধু তাই নয়, ওই কমিটিতে যেসব অফিসিয়াল ক্লারিক্যাল স্টাফ টাফ ছিলেন তারা অনেকে রিটায়ার করে গেছেন, সেখানে নতুন রিক্রুটমেন্ট নেই, কোনো স্টাফ নেই, অ্যাডিকুয়েট স্টাফ নেই যে কমিটিটা ফাংশন করবে। গরিব মানুষ চিট ফান্ডে যাতে প্রতারিতদের যে টাকা এই সরকারের দল, রাজনৈতিক দল দিনের পর দিন মেরেছে বিভিন্ন চিট ফান্ডের টাকা, সে টাকাগুলো ফেরত দেওয়ানোর ব্যবস্থার জন্য কমিটি, অর্থাৎ টাকাগুলো যাতে খরচা না হয়, চিট ফান্ডে প্রতারিত যা গেছে তা গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, অর্থাৎ এই কমিটি যাতে ফাংশন না করতে পারে, একটা সরকার চেষ্টা করছে, ভাবতে পারেন। মুখে বড় বড় কথা বলেন না মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে পুরো ব্যাপারটা গেছে এবং তিনি ডেকে পাঠিয়েছেন নন্দিনী চক্রবর্তীকে, স্বরাষ্ট্র সচিবকে, আগামী 20 তারিখ বৃহস্পতিবার তার শুনানি kolkata হাইকোর্টে। ভাবুন তো কতটা লজ্জার। আমি ভাবছিলাম যে নন্দিনী চক্রবর্তী আপনার কোনো মর্যাদা বোধে লাগছেন না, নবান্নের 14 তলায় যে ভদ্রমহিলা বসে আছেন তার আত্মসম্মান বলে কিছু নেই বলে আমার বিশ্বাস, কারণ বারবার kolkata হাইকোর্টে বারবার মামলা হারেন, হারাটাই তার অভ্যেস। কিন্তু একজন আইএস অফিসার, স্বরাষ্ট্র সচিব, তাকে গিয়ে জাস্টিস জয়মাল্য বাগচির বেঞ্চে কিছু তো একটা বলতে হবে, একটা সাফাই দিতে হবে।
কি সাফাই দেবেন? কি সাফাই দেবেন বলুন তো? কি সাফাই দেবেন আপনি? এবং একজন আইএএস অফিসারকে কি বিড়ম্বনার মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায় ফেললেন? অর্থাৎ চিটফান্ডের, ভালো করে খেয়াল করে দেখুন, চিটফান্ডের টাকা যাতে প্রতারিতরা না ফেরত পায়, যারা ইনভেস্টার সে টাকাটা যাতে তারা না ফেরত পায়, তার জন্য একটা সরকার চেষ্টা করছে। কি জবাব দেবেন? কোনো উত্তর দেবেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্ররা? যা গেছে তা গেছে, ভুলে যান। একটা হাইকোর্টের কমিটি কেন তৈরি করেছিল? হাইকোর্টে এই কমিটিটা করেছিল, রাজ্য সরকার অনুমতি দিয়েছিল বলে কমিটি তৈরি হয়েছিল। তার লজিস্টিক, তার গাড়ি, তার অফিস, তার ইনফ্রাস্ট্রাকচার, তার মাইনে, তার অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি যে বসবেন, পুরো ব্যাপারটা ইস্যুগুলোকে সেটেল করবেন, তার রেমুনারেশন কিচ্ছু ফিক্স করেনি, ভাবতে পারেন? এবং যেসব কর্মচারীরা ছিলেন রিটায়ার করে গেছেন, তার বদলে কোনো রিক্রুটমেন্ট, অর্থাৎ টোটাল নন কোঅপারেশন করে এই কমিটিকে ডিফাঙ্ক্ট করে দেওয়া। অর্থাৎ চিটফান্ডের ব্যাপার তো মানুষের মন থেকে ভুলিয়ে দিয়েছি, যাতে টাকা গেছে গেছে, পার্মানেন্টলি গেছে, মানুষ আর সেটা মনে রাখেনি, আদালত তো মনে রেখেছে। জাস্টিস জয়মাল্য বাগচি খুব কড়া বিচারপতি হিসেবে পরিচিত, ফলে তিনি ডেকে পাঠিয়েছেন স্বরাষ্ট্র সচিবকে। আমাদের নজর থাকবে 20 তারিখ বৃহস্পতিবার কি রায় হয় সেই দিকে। ভাবুন একটা সরকার কি অসভ্যতার জায়গা চালাচ্ছেন। একদিকে আপনাদের দময়ন্তী সেনের ঘটনাটা বললাম, আজকে নন্দিনী চক্রবর্তী আরেকজন ভদ্রমহিলা আইএস অফিসার, সেই ভদ্রমহিলাকে শেষ পর্যন্ত গিয়ে মাই লর্ডের সামনে গিয়ে দাঁড়াতে হবে নতজানু ভাই। কেন কেন, ওয়াই ওয়াই, কিসের জন্য? তার কারণ নবান্নের 14 তলার মহিলারা চাইছেন না চিটফান্ডে যারা প্রতারিত সেই মানুষগুলো কান খুলে শুনুন। তারাও তো অনেকেই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে সরকারকে নির্বাচিত করেছেন, তারাও শুনুন যে সরকার চাইছে না যাতে আপনারা টাকাগুলো ফেরত পান। এই অবস্থা থেকে অন্যদিকে আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে North Bengal State Transport Corporation. সেই নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে, ভালো করে বুঝুন, নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনে 22 জন কর্মচারী, তাদের 22 জন আবেদনকারী, তাদের চাকরি হয়ে গিয়েছিল। kolkata হাইকোর্ট নির্দেশ দিয়েছিল, অনেকদিন আগের ঘটনা, নির্দেশ দিয়েছিল যে এদের 22 জনকে চাকরি দিতে হবে। হয়ে যাওয়া চাকরি এই সরকার আটকে ছিল। সেই North Bengal State Transport Corporation তাদের চাকরি দেয়নি। kolkata হাইকোর্টে গতকাল শুনানি ছিল, সেই শুনানিতে kolkata হাইকোর্টে শেষ পর্যন্ত যেটা ঘটলো সেটা খুব খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে পরিষ্কার kolkata হাইকোর্ট জিজ্ঞেস করলো নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের আইনজীবীকে যে আপনি দিচ্ছেন না কেন? বলে না স্যার, ও 9 জন ডকুমেন্ট জমা দিয়েছে আর অনেকের বয়স উত্তীর্ণ হয়ে গেছে, সেই জন্য দেওয়া যাচ্ছে না। বুঝেছেন জাস্টিস শিবজ্ঞানম, তিনি বলেছেন ওটা অজুহাত। কি বলেছেন আমি একটু পড়ে শোনাই। পরিষ্কারভাবে বলেছেন যে আপনাদের আচরণ খুব খারাপ। নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের আইনজীবীকে বলছেন আপনাদের আচরণ কিন্তু খুব খারাপ, এবার জেলে পাঠাবো আপনাদের। ভাবুন তো কতটা লজ্জা, একটা স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনকে শুনতে হচ্ছে, তার প্রধানের আইনজীবীকে শুনতে হচ্ছে এবার আপনাদের জেলে পাঠাবো, অর্থাৎ এমডিকে জেলে পাঠাবেন। যুক্তি দিচ্ছেন যে কেউ কেউ ডকুমেন্ট জমা দেয়নি। প্রধান বিচারপতি বলছেন ওটা আপনাদের অজুহাত মাত্র। বলেছেন এগুলো আসলে নির্দেশ এড়ানোর অজুহাত, আর কি ডকুমেন্টস দেবে, এগুলো অপ্রয়োজনীয়। এমডি নির্দেশ পালন করতে চাইছেন না, এটা স্পষ্ট। kolkata হাইকোর্টের প্রধান বিচারপতিও বুঝেছেন নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের এমডি আসলে বিচারটা মানে এদের চাকরিটা দিতে চাইছেন না। পরিষ্কার বলেছেন এই নির্দেশ যদি আপনারা না মানেন 6 তারিখ এমডিকে হাজিরা দিতে হবে, সরাসরি প্রধান বিচারপতির বেঞ্চের সামনে গিয়ে বলতে হবে হুজুর আমি ভুল করেছি, আমি চাকরিগুলো দিয়ে দেবো। অর্থাৎ ওই 22 জন যাতে চাকরি না পায় ওই ভদ্রমহিলা চেষ্টা করছেন। খেলা মেলা উৎসব, নিজের ছবি দেওয়া, বিজ্ঞাপন, শেখ শাহজাহানের জন্য আইনজীবী ফিক্স করা, চুরি করে যারা চাকরি পেয়েছে তাদের ডিফেন্ড করার জন্য আইনজীবী তৈরি করা, নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে আনন্দবাজার বর্তমানে এই সময় আজকাল প্রতিদিনকে কিনে রাখা, এসবগুলোর জন্য তো টাকা দরকার না, টাকা দরকার। তার জন্য আমি 22 জন লোককে হয়ে যাওয়া চাকরিটা আটকাবো। বুঝেছেন? এবার সরাসরি এমডিকে ডেকে পাঠিয়েছেন এবং পরিষ্কার বলেই দিয়েছেন এবার আপনাদের জেলে পাঠাবো। যদি ভাবুন তো সেই সিচুয়েশনটা, এমডিকে হাত করা পরিয়ে, North Bengal State Transport Corporation এমডিকে হাত করা পরিয়ে নিয়ে যেতে হচ্ছে পুলিশকে, যে চলুন জজ সাহেব আপনার জেল দিয়েছে। নন্দিনী চক্রবর্তী is officer, তাঁর অবস্থাটা ভাবুন তো, একজন স্বরাষ্ট্র সচিবকে গিয়ে kolkata হাইকোর্টে হাজির হতে চলছে, my lord আমার ভুল হয়ে গেছে, আমাদের ভুল হয়ে গেছে, এবার আমরা নির্দিষ্ট দিনের মধ্যে করে দেবো। আদালত তো সরকারটা চালাচ্ছে, নবান্ন তো সরকার চালাচ্ছে, নবান্ন শয়তানিটা করছে। এই তিনটে ঘটনাতে প্রমাণ হয় না। আমি আজকে উষা দাস দেবু দাসের সেই ঘটনায় যে আইনজীবী যে লড়াইটা মূলত লড়ছেন, মামলাটা লড়ছেন, ওই হতভাগ্য দুই দম্পতির একমাত্র সন্তানের হয়ে যিনি লড়াইটা লড়ছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, আমি তাঁকে সরাসরি ফোনে ধরেছিলাম। আজকের এই প্রতিবেদন শেষ করব তাঁর কথা দিয়ে। অর্থাৎ দময়ন্তী সেনের সরে যাওয়াটা কি মর্মান্তিক? আমি বলছি, জানি না দময়ন্তী সেন কী কারণে সরেছেন, তিনি বলছেন তার শারীরিক অসুস্থতার কারণ, তার মানসিক চাপ নেওয়া বারণ। কিন্তু সত্যি কি তার মানসিক চাপ নেওয়া বারণ, নাকি তিনি মনে করছেন যে আসল অপরাধীদের ধরলে আবার তো এই সরকার রুষ্ট হবে? অন্তত দময়ন্তী সেনের সঙ্গে এই তত্ত্ব মানায় না, কিন্তু আমরা বিশ্বাস করতে চাই দময়ন্তী সেন সত্যি যে তথ্যটা বলেছেন তার একান্ত ব্যক্তিগত। আদতে কি সেটা আপনারা সবাই বুঝছেন, উত্তরও তো জানা। বলেছেন আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়, শুনুন।
এবং 16 তারিখ।
আমিও আজকে সকালেই জানতে পেরেছি, আমাদেরকে একটি আবেদনপত্রের কপি দেওয়া হয়েছে এবং রাজ্য সরকারের পক্ষ থেকেই সেই আবেদনপত্রটি করা হয়েছে, সেখানে উনি জানিয়েছেন।
হ্যাঁ। হুম হুম
এখন সেটা আদালতের সামনেই হবে।
হুম
আমরাও তো নিশ্চিতভাবেই কেন কি করা হলো এতদিন পর্যন্ত, কারণ হাইকোর্ট কোনো স্টে দেননি। হাইকোর্ট বলেছিলেন আমাদেরকে কন্টেম্পটে প্রসিড করবে না, যেহেতু আপিল শুনছেন, কিন্তু ইনভেস্টিগেশন করার ক্ষেত্রে কোনো স্টে ছিল না।
হুম হুম হুম।
সেই জায়গাটাকে মাথায় রেখে আমরাও দেখব যে তদন্ত কি অগ্রগতি হয়েছে। হঠাৎ করে উনি এতদিন মানে এটাকে লড়াই করলেন রাজ্য সরকারের পক্ষ থেকে, তারপরে হঠাৎ যখন ডিভিশন বেঞ্চে হেরে গেলেন রাজ্য সরকার, তখনই এইরকম একটি আবেদন, তার মর্মার্থ কি সেটাও আমাদের একটু বুঝতে হবে।
আমাকে একটা জিনিস বলুন তো, দময়ন্তী সেন কি কোর্টের কাছে অ্যাপিল করেছেন যে আমি এটাতে থাকতে পারবো?
সিঙ্গেল বেঞ্চের কাছে অ্যাপিল করেছেন মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বেঞ্চে, এবং সে উনি ওনার স্বাস্থ্যের কারণ দেখিয়েছেন, এইটুকু আমি বলতে পারি।
আচ্ছা, কি লজিক দিয়েছেন? তো স্বাস্থ্যের কারণে পুলিশে চাকরি করতে পারছেন? আমার প্রশ্নটা সব্যসাচীদা খুব স্পেসিফিক। স্বাস্থ্যের কারণ হলে তো পুলিশের ডে টু ডে কাজটাই তো করতে পারবেন না।
দেখুন, প্রশ্ন তো স্বাভাবিক, প্রশ্নগুলো সহজ আর উত্তরও তো জানা।
হুম।
তো আমাদের জানা উত্তর কি অজানা উত্তর সেটা আমরা দেখব, আমরা আদালতের মাধ্যমেই দেখব। আদালতে ভরসা রাখছি। দীপঙ্কর এতদিন ধরে লড়াই করছেন, আজ সকালেই আমরা এর কপি পেয়েছি, দরখাস্তটি পেয়েছি।
আপনারা আজকে জানতে পেরেছেন, আপনাদের কি দরখাস্ত দময়ন্তী সেন নিজে করেছেন
দরখাস্ত দময়ন্তী সেন নিজে করেছেন,
এবং তার কপি আপনাদের কাছে সার্ভিস করা হয়েছে, তাই তো?
আমাদেরকে সার্ভিস করা হয়েছে। হ্যাঁ
এবারে এটাও কন্টেস্টের দিকে যাবে, তাই তো?
হ্যাঁ, আমাদের বক্তব্য তো আমরা রাখবো। দেখুন, আমাদের বক্তব্য নয় দময়ন্তী সেন কি XYZ, এটা মহামান্য আদালত তিনি স্থির করেছিলেন, মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা স্থির করেছিলেন, ডিভিশন বেঞ্চ সেটাকে অ্যাফার্ম করেছেন।
হুম হুম।
Considering a competent officer of the state should investigate, revisit the entire chargesheet.
ঠিক ঠিক। Damayanti সেনের নামটা কে দিয়েছিলেন?
মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থা একদম।
নিজেই দিয়েছিলেন, এখন উনি সরে দাঁড়ালেন।
আর উনি সরে দাঁড়ালেন, সেটা কেন দাঁড়ালেন সেটাও আমাদের একটু বোঝার দরকার। সেটা আমাদের অপেক্ষা করতে হবে, আমরা বুঝতেও পারবো আশা করা যাক।
হুম হুম হুম। দেখুন আমার একটা
দেখুন, একজন যখন আমরা we are concerned about the investigation, খুব পরিষ্কার কথা।
একদম আপনি
এটা দময়ন্তী সেন না হয়ে এটা যদি বিনীত গোয়েলও হন, তিনি যদি সঠিক তদন্ত করেন, will be happy. তাতে প্রবলেম হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশের কাছ থেকে এই কনফিডেন্স আমরা পাই না, এবং সব অফিসারদের কাছ থেকে কনফিডেন্স পান না।
রাইট। হুম হুম।
দময়ন্তী সেনের প্রশ্নে এই কনফিডেন্সের জায়গা মহামান্য বিচারপতিরা রাখতে পেরেছেন, তার কারণ তার পূর্বের ট্র্যাক রিপোর্ট, তার কাজ, মধ্যমগ্রামের প্রশ্নে তিনি যেভাবে তদন্ত করেছিলেন আমরা চোখের সামনে সেগুলো দেখেছি।
ঠিক ঠিক। হুম হুম
পার্ক স্ট্রিটের ক্ষেত্রে তার সত্য অনুসন্ধানের যে একটা অনুসন্ধিৎসু মন, যেটা যে কোনো তদন্তের তদন্তকারী অফিসারের ক্ষেত্রে খুব প্রয়োজন, সেই জায়গাগুলো ছিল।
হুম হুম।
তার ভিত্তিতেই তো কোর্ট একটি ওপিনিয়ন ফর্ম করেছেন, নইলে তো আরো যে কোনো লোককে দিতে পারতেন।
ঠিক।
আমার কাছে কোনো ব্যাপার না, আমার কাছে দময়ন্তী সেন হোক, বিনীত গোয়েল হোক, আর ইন্দিরা মুখোপাধ্যায় হোক, XYZ যে কেউ হতে পারে। আমি চাই তদন্ত নিরপেক্ষ হোক, খুব পরিষ্কার কথা।
হ্যাঁ। হুম।
মহামান্য আদালতের কাছে আমার প্রেয়ার ছিল একটি ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করা। ইন্ডিপেন্ডেন্ট ইনভেস্টিগেশন করার প্রশ্নে আদালত মনে করেছিলেন যে এই পথে একজন কম্পিটেন্ট অফিসারের নেতৃত্বে SIT তারা এই কাজটি করতে পারবেন।
ঠিক।
এখন দময়ন্তী সেন মহাশয়া তিনি বলেছেন তিনি পারবেন না, এটা নিশ্চয়ই তার বক্তব্যের কোনো সারবত্তা থাকতে পারে, আমার নাও থাকতে পারে, সেটা আদালতের সামনেই আমরা রাখবো।
এটা দেখুন আপনার পক্ষে, হ্যাঁ।
আমরা চাই এর তদন্ত দ্রুত হোক। রাজ্য সরকার এটা তো অস্বীকার করতে পারবেন না, 18 সালের খুন এখনো পর্যন্ত কোনো কিছু হলো না, তার মানে এইটা কি সরকার চাইলো যে সব এভিডেন্সগুলো ওয়াইপ আউট হোক?
7 বছর, 7 বছর আমি হিসেব করে দেখছিলাম। হ্যাঁ। হুম।
এই জায়গাটাকে মাথায় রেখে আমাদের এগোনো।
ঠিক। অনেক ধন্যবাদ সব্যসাচীদা।
ধন্যবাদ দাদা।